আজকে আমরা আশাপূর্ণা দেবীর লেখা জ্ঞানচক্ষু গল্পের যে মূল বিষয়বস্তু রয়েছে তার সংক্ষিপ্ত মূল বিষয়বস্তু গল্পাকারে নিয়ে আলোচনা করব। আর এখান থেকে মাধ্যমিকের জন্য যে প্রশ্নগুলি রয়েছে সেই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করি। গল্পের শুরুতেই আমরা লাইন পাই যে কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল। কোন কথাটা? না, তপনের নতুন মেসোমশাই হচ্ছে একজন লেখক। এ কথাটা শুনে নিয়ে কিন্তু তপনের চোখ মার্বেল হয়ে যায়। এই গল্পের মূল বিষয়বস্তু আমি তোমাদের যে গল্পাকার সে গল্পাকারে একটু বলি। এই গল্পের যে কেন্দ্রীয় চরিত্র রয়েছে তপন, মামা বাড়িতে এসেছে কি না তার ছোট মাসির বিয়ের উপলক্ষে। তার ছোট মাসি হচ্ছে তপনের চেয়ে বছর আষ্টেকের বা বছর আটের বড়। সে এসেছে বিয়ে উপলক্ষে, সাথে সে কিনে এসেছে হোম টাস্কের খাতা। তপনের যে ছোট মাসি তার বিয়ে হয়েছে, যার সাথে সে কি না একজন লেখক, সত্যিকারের লেখক। সে একজন জলজন্ত লেখককে সামনে থেকে দেখার সে সুযোগ পায়। সে দেখে যে লেখকরা হচ্ছে তপনের বাপ, কাকা, জেঠা, যে সাধারণ মানুষের মতো সে খাওয়া দাওয়া করে, দাড়ি কামায়, গল্প করে। তার যে লেখক সম্পর্কে একটা আলাদা ধারণা ছিল, সে ধারণাটা তার এখান থেকে পুরোপুরি পরিষ্কার হয়ে যায় যে লেখকরা হচ্ছে কিন্তু এই সাধারণ মানুষের মতোই। আর এই নতুন মেশোকে দেখে কিন্তু তপনের যে জ্ঞান চক্ষু, সেই জ্ঞান চক্ষু খুলে যায়। হয়েছে একদিন কি হয়েছে যে দুপুরবেলা তপন তার মামার বাড়িতে যে তেতলা ছাদ রয়েছে সেখানে তিনি সিঁড়িতে বসে নিয়ে সে একটা গল্প লিখেছে। সেই গল্পটা সে প্রথমে লিখে নিয়ে তার মাসিকে দেখায় যে দেখো আমি একটা গল্প লিখেছি। তার মাসি গল্পটা দেখে নিয়ে বলে যে কোনোখান থেকে টুকলিফাই করিসনি তো? আবার এই গল্পটি নিয়ে ছোট মাসি যখন তার মেসোর দিকে যায় তখন সে অর্থাৎ তপন নানা করতে থাকে এবং তার মেসো গল্পটা পড়ে নিয়ে বলে যে বাহ বেশ দিব্যি লিখেছিস তো, খুব সুন্দর হয়েছে গল্পটা। এদিকে যে গরমের ছুটি চলছিল সেই গরমের ছুটিতে কিন্তু তার নতুন মেসোমশাই সে মা বাড়িতে, তপনের মামা বাড়িতে থেকে গেছে। আর তপনের নতুন মেসোমশাই হয়েছে কিন্তু একজন কলেজের অধ্যক্ষ, আর সাথে কিন্তু সে লেখাও করে, আর সাথে কিন্তু সে গল্প লেখে। আর এই জলজ্যান্ত লেখককে তপনের কিন্তু সামনে থেকে দেখার সুযোগ হয়েছে মামা বাড়িতে থেকে। তারপর সেই গল্পটা পড়ার পর একদিন চায়ের টেবিলে বিকেলবেলা তাদের ওঠে যে তপনের যে গল্পটা লিখেছে সেই গল্পটা একটু যদি কারেকশন করে দেওয়া হয় তাহলে কিন্তু পত্রিকায় ছাপতে দেওয়া যায়। তপনের মেসোমশাই যে সন্ধ্যাতারা পত্রিকা সম্পাদক তাকে তিনি খুব ভালোভাবে চিনতেন। তখন বলে যে তপনের যে লেখা গল্প সেটা কিন্তু আমি যে সন্ধ্যাতারা পত্রিকা রয়েছে সে সন্ধ্যাতারা পত্রিকায় কিন্তু ছাপিয়ে দেব।
এটা বলে নিয়ে তারা কিন্তু সেখান থেকে চলে যায় নিজের বাড়িতে। এদিকে তপনও কিন্তু নিজের বাড়িতে চলে আসে আর সে বসে বসে কৃতার্থ হয়ে দিন গোনে যে কবে তার লেখা যে গল্প সেটা কিন্তু বার হবে সন্ধ্যাতারা পত্রিকায়। এদিকে তপন তার বাড়িতে সে আরো কয়েকটা গল্প লিখে ফেলেছে, আর এদিকে তার বাড়িতে নাম হয়ে গেছে যে কবি, সাহিত্যিক, কথাশিল্পী। তারপর একদিন হঠাৎ তার নতুন মেসো আর মাসি তাদের বাড়িতে এসেছে, হাতে কিন্তু রয়েছে সন্ধ্যাতারা পত্রিকা। সেই সন্ধ্যাতারা পত্রিকা তার গল্প বেরিয়েছে, সূচিপত্র নাম রয়েছে প্রথম দিন শ্রী তপন কুমার রায়, অর্থাৎ গল্পের নাম হচ্ছে প্রথম দিন আর লেখক হচ্ছে কি শ্রী তপন কুমার রায়। তারপর সেই লেখা গল্প দেখে তপন খুব আনন্দিত হয়ে বলে যে আজ হচ্ছে তার সবচেয়ে খুশির দিন। কোন দিনটি তার সবচেয়ে খুশির দিন না যেদিন তার মেসো তাদের বাড়িতে আসে সন্ধ্যাতারা পত্রিকা সাথে নিয়ে। সে বলে যে এমন অলৌকিক ঘটনা ঘটতে পারে যে তার লেখা গল্প সবার পকেটে পকেটে ঘুরবে, সবাই পড়বে তার লেখা গল্প, যে এই অলৌকিক ঘটনা সে এর আগে কখনোই দেখেনি। তারপর যখন সকলের সামনে তপনকে বলা হয় যে তার লেখা গল্প সকলকে পড়ে শোনাও, তখন তপন যে পড়তে যায় তার লেখা গল্প সে কিন্তু কিছুই বুঝতে পারে না। কারেকশনের নাম করে তার পুরো গল্পটাই কিন্তু আগাগোড়া কারেকশন করে দিয়েছে, সম্পূর্ণ নতুন। সে যে গল্পটা লিখেছিল স্কুলের প্রথম দিনের অভিজ্ঞতা নিয়ে, সেই গল্পটা কিন্তু নয়, সম্পূর্ণ কারেকশন করা হয়েছে, তাই সে কিছুই পড়তে পারে না। তাই গল্প পড়ার যে আনন্দ সে কিন্তু সেই আনন্দটা আর খুঁজে পায় না। তবু তপন সেই গল্পটা ধীরে ধীরে অর্থাৎ ধনী ধনী পড়ে যায় আর সকলে প্রশংসা করতে থাকে তপনের মেসোয়ের যে সে গল্পটা ছাপিয়ে দিয়েছে, সে কারেকশন করে দিয়েছে, নাহলে তার লেখা গল্প কিন্তু ছাপা হতো না। তারপর তপন বইটা ফেলে রেখে কিন্তু চলে যায়। তারপর ছাদে গিয়ে সে কাঁদতে থাকে যে বলে আজ আমার সবচেয়ে দুঃখের দিন। তারপর তপন সিদ্ধান্ত নেয় যে তার কাঁচা হাতের লেখা যেমনই হোক সে নিজেই যাবে আর নিজেই তার লেখা গল্প কিন্তু ছাপাতে দেবে। তাতে তপনের গল্প ছাপা হোক বা না হোক, কিন্তু তবু যেন তপনকে কারো কাছে শুনতে না হয় যে অমুক লোক যে তপনের লেখা গল্প ছাপিয়ে দিয়েছে। আজ হচ্ছে তার সবচেয়ে দুঃখের দিন, সবচেয়ে অপমানের দিন। যে দিনটি তার কাছে একটু আগে সবচেয়ে সুখের দিন ছিল, আনন্দের দিন ছিল, সেই দিনটি হঠাৎ তার কাছে মনে হলো যে আজ আমার হচ্ছে সবচেয়ে দুঃখের দিন। তো এই ছিল যে জ্ঞানচক্ষু গল্পের, সেই জ্ঞানচক্ষু গল্পের মূল সারাংশ ও বিষয়বস্তু। এরপর এখান থেকে আমরা কিছু এমসিকিউ আর কিছু গুরুত্বপূর্ণ লাইন নিয়ে আলোচনা করব।
এখান থেকে প্রথম যে এমসিকিউ প্রশ্ন রয়েছে, কথাটা শুনে তপনের চোখ কি হয়ে গেল না, এর উত্তর হচ্ছে মার্বেল হয়ে গেল। তারপরে রয়েছে তপনের নতুন মেসোমশাই ছিলেন একজন কে না লেখক। তারপরে রয়েছে নতুন মেসোমশাই মানে যার সঙ্গে তপনের কি না ছোট মাসির বিয়ে হয়েছিল। এরপরে রয়েছে তিনি নাকি বই লেখেন, তিনি হলেন কে না ছোট মেসোমশাই। এরপরে রয়েছে কিন্তু নতুন মেসোকে দেখে খুলে গেল কি না জ্ঞানচক্ষু। তারপর রয়েছে এ দেশের কিছু হবে না, এ কথা বলেন কে না তপনের ছোট মেসোমশাই। তারপরে রয়েছে তপন মামার বাড়িতে এসেছে কি না ছোট মাসির বিয়ে উপলক্ষে। এরপরে রয়েছে এ বই লেখা ছাড়া তপনের ছোট মেসোমশাই কি না অধ্যাপনা করেন, একজন হচ্ছে তিনি অধ্যাপক। তারপর রয়েছে তপনের ছোট মেসোমশাই শ্বশুর বাড়িতে রয়ে গেছেন কারণ কিসের জন্য না গরমের ছুটি চলছে। তারপরে রয়েছে রত্নের মূল্য জহুরির কাছে, কার কথা বলা হয়েছে না এখানে ছোট মেসোমশাই, এটা কিন্তু সারাংশতে বলা হয়নি যে রত্ন হচ্ছে তপনের লেখা গল্প আর জহুরি হচ্ছে কিন্তু তপনের ছোট মেসোমশাই। এরপর রয়েছে এমন সময় ঘটলো সেই ঘটনা, ঘটনাটি কি না তপনের লেখা গল্প ছাপা হয়েছে। তারপর রয়েছে তপনের সম্পূর্ণ নাম কি ছিল না শ্রী তপন কুমার রায়। এরপর রয়েছে তপন নিজের লেখা গল্পটা প্রথম দেখিয়েছিল কোথায়, কাকে না ছোট মাসিকে। তারপরে রয়েছে মেসোর উপযুক্ত কাজ হবে সেটা, এখানে উল্লেখিত উপযুক্ত কাজটি হলো কি না তপনের লেখা গল্প ছাপিয়ে দেওয়া। এরপর রয়েছে কোনোখান থেকে টুকলিফাই করিস না তো, এই কথাটি কে বলেছে তপনের ছোট মাসি। এরপর রয়েছে তপনের গল্প ছোট মেসোমশাই ছাপাতে চান কোথায় না সন্ধ্যাতারা পত্রিকায়। তারপর রয়েছে না না আমি বলছি তপনের হাত আছে, হাত শব্দটি যে অর্থে প্রযুক্ত হয়েছে তা হলো কি না গল্প লেখার দক্ষতা। তারপর রয়েছে তপন আর গল্পটা লিখেছে, তপন তার গল্পটা লিখেছে কি না নিজের স্কুলে ভর্তি হওয়ার দিনের অভিজ্ঞতা নিয়ে। তারপর রয়েছে শুধু এইটাই জানা ছিল না, যা জানা ছিল না তা হলো কি না গল্প সহজ সাধারণ মানুষই লিখতে পারে। এরপরে রয়েছে দুপুরবেলা সবাই যখন নিথর নিথর, এখানে যে ঋতুর দুপুরের কথা বলা হয়েছে সেটি হলো কি না গ্রীষ্মকাল। এরপরে রয়েছে তখন দুপুরবেলা গল্প গল্প লিখতে গেল কোথা না তিনতলা সিঁড়িতে। এরপর রয়েছে মামা বাড়ির তিনতলা সিঁড়িতে বসে গল্প লেখার পর তপনের গায়ে কাঁটা দেয়। এরপরে রয়েছে তপনের থেকে ছোট মাসির কত বছরের বড় না আট বছরের। তারপর রয়েছে যেন নেশায় পেয়েছে, তপনকে যে নেশায় পেয়েছে তা হলো কি না গল্প লেখার। এরপর রয়েছে তপন তপনদের বাড়িতে ছোট মাসি ও ছোট মেসো কি হাতে বেড়াতে এলো না সন্ধ্যাতারা পত্রিকা। তারপর রয়েছে পৃথিবীতে এমন অলৌকিক ঘটনা ঘটে, অলৌকিক ঘটনাটি কি না অলৌকিক ঘটনাটি হলো তপনের লেখা গল্প সন্ধ্যাতারা পত্রিকায় ছাপা হয়েছে। এরপর রয়েছে তপনের লেখা গল্পের নাম, তপনের লেখা গল্পের নাম কি তা তপনের লেখা গল্পের নাম হচ্ছে প্রথম দিন। এরপর রয়েছে তপনের গল্পটি একটু আধটু কারেকশন করে দিয়েছে কে? না ছোট মেসোমশাই। তারপর রয়েছে ক্রমশ কথাটাও ছড়িয়ে পড়লো, যে কথাটা ছড়িয়ে পড়লো সেটি হলো কি? না সেটি হলো তপনের ছেপে বেরোনো গল্পটা ছোট মেসোমশাইয়ের কারেকশন করে দেওয়া। তারপর রয়েছে তপনদের বাড়িতে এসে ছোট মাসি খেয়েছিল কি? না ডিম ভাজা আর চা। তারপর রয়েছে তা ওরকম একটি লেখক মেসো থাকা মন্দ নয়, উক্তিটি কার? না তপনের মেজ কাকু। তারপরে রয়েছে বাবা তোর পেটে পেটে এত কথাটি তপনের উদ্দেশ্যে বলেছিল কে? না তপনের মা। তারপর রয়েছে কই তুই নিজের মুখে একবার পড় তো তপন শুনি, উদ্ধৃতির বক্তাকে? না বক্তা হলেন তপনের মা। এরপর রয়েছে নিজের লেখা গল্পটি পাঠ করতে গিয়ে তপন কি না গল্পের প্রতিটি লাইন নতুন পায়। তারপর রয়েছে এর মধ্যে তপন কথা কার মধ্যে? না ছাপা গল্পের মধ্যে। তারপরে রয়েছে তার চেয়ে দুঃখের কিছুই নেই তার থেকে অপমানের, যে বিষয়ের কথা বলা হয়েছে তা হলো কি? না নিজের গল্পে অন্যের লেখা লাইন পড়া। তারপরে রয়েছে আমাদের থাকলে আমরাও চেষ্টা করে দেখতাম, উদ্ধৃতির বক্তাকে? না তপনের মেজ কাকু। তারপর রয়েছে তপনের চিরকালের বন্ধুকে? না তার ছোট মাসি। এরপরে রয়েছে তপনের মেসোমশাই কোন পত্রিকা সম্পাদককে চিনতেন? তার উত্তর হচ্ছে সন্ধ্যা তারা। তারপরে রয়েছে সূচিপত্র নাম রয়েছে, নামটি হলো কি? না শ্রী তপন কুমার রায়। এরপরে রয়েছে যে মাধ্যমিক দু হাজার পঁচিশের জন্য এখান থেকে যে বেশ কিছু গুরুত্বপূর্ণ লাইন রয়েছে। প্রথমে কি রয়েছে? এ বিষয়ে সন্দেহ ছিল তপনের, কোন বিষয়ে সন্দেহ ছিল, কার সন্দেহ ছিল, কিসের সন্দেহ, এখান থেকে যে যাই প্রশ্ন আসুক না কেন এই লাইনটি থেকে যে এর মন্তব্য ব্যাখ্যা সেটা কিন্তু দেখে রাখবে। তার সাথে রয়েছে রত্নের মূল্য জহুরির কাছে, রত্ন ও জহুরি কি, রত্ন ও জহুরি কে সংক্ষিপ্ত বর্ণনা, যে উক্তির তাৎপর্য বা বিশ্লেষণ হয়েছে। এরপর রয়েছে তপনের মনে হয় আজ যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন, কোন দিনটি দুঃখের, কেন দুঃখের দিন, উক্তির তাৎপর্য বিশ্লেষণ করো। তারপরে রয়েছে বুকের রক্ত ছলকে ওঠে তপনের, যে ছলকে ওঠার কারণ কি। তারপরে রয়েছে এছাড়া পৃথিবীতে এমন অলৌকিক ঘটনা ঘটে, অলৌকিক ঘটনাটা কি, কার সাথে এমন ঘটনা ঘটেছে, যাই আসুক। তারপরে রয়েছে সারা বাড়িতে শোরগোল পড়ে যায় হয়েছে। তারপরে রয়েছে গল্প ছাপা হলে যে ভয়ঙ্কর আহ্লাদটা হওয়ার কথা, সে আহ্লাদ খুঁজে পায় না, কে খুঁজে পায় না, আহ্লাদটা কি, আহ্লাদ না হওয়ার কারণ কি, যাই আসুক সমস্ত এই যে লাইনগুলি রয়েছে এর বিশ্লেষণ কিন্তু তোমরা করে রাখবে। তারপরে হচ্ছে জ্ঞানচক্ষু গল্পে তপনের যে চরিত্র, সেই চরিত্র কিন্তু সাথে দেখে রাখবে। তো এই হলো তোমাদের জ্ঞানচক্ষু গল্পের সারাংশ, এখান থেকে বেশ কিছু প্রশ্ন উত্তর।